প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের গ্রামে একটি পুষ্কুনি আমরা হিঁচেছি, আর এই পুষ্কুনিতে কি কি মাছ রয়েছে, আমরা কি কি মাছ পাই, সম্পূর্ণ ভিডিও আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা কিছু মাছ উপরে তুলছি, তার ভিতরে রয়েছে সবগুলো কই মাছ। এর ভিতরে অন্য কোনো মাছ নেই, কারণ আমরা মাছগুলো আলাদা আলাদা রাখতেছি, এজন্য এই কই মাছগুলো আমরা আলাদা করে ফেললাম। এবং আমরা পুষ্কুনিতে নেট দিয়ে মাছ রাখার একটা ব্যবস্থা করেছি, আর সেখানে আমরা অনেকগুলো মাছ রেখেও দিয়েছি। আর এখন আমরা এই নেট থেকে মাছগুলি তুলব। আর নেটের ভিতরে যদি মাছগুলো রাখা হয়, মাছগুলি একেবারেই সুরক্ষিত থাকে, মাছগুলো কোনো সমস্যা হয় না, মারা যায় না। এজন্য আমরা আলাদা পুষ্কুনিতে নেটের মাধ্যমে আমরা মাছগুলি রেখেছি। আর এখন নেট থেকে মাছগুলো উপরে তোলার পালা, তাই নেটগুলো ছুটিয়ে এখন আমরা উপরে তুলতেছি। আর এই নেটের ভিতরে কি কি মাছ রয়েছে তা আপনারা অবশ্যই দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন কিভাবে মাছগুলো ছুটাছুটি করতেছে। এখানে বেশিরভাগই রয়েছে চাইনিজ পুঁটি এবং আপনার রয়েছে মিরকা, তারপরে রয়েছে কাতলা মাছ এবং রয়েছে শিং মাছ। এই মাছগুলো এখন উপরে সব আমরা তুলব। তোলার পরে আপনাদেরকে আরও আমরা দেখাবো যে আমরা আসলে কি কি মাছ পাই। আপনারা ভিডিওটি না টেনে কন্টিনিউ যদি দেখতে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন একটি কাতলা মাছ, এই মাছটা এখনও বড় হয় নাই, এই জন্য এই মাছটিকে আমরা আলাদা একটি পুকুরে এনে ছেড়ে দিয়েছি, কারণ মাছটি আরও অনেকটা বড় হবে, এই মাছটা মেরে লাভ নেই, এজন্য আমরা মাছটা পুকুরে ছেড়ে দিয়েছি। আর এখন আমরা এখান থেকে সবগুলো মাছ তুলতেছি। আর এখানে বেশিরভাগ মাছই রয়েছে চাইনিজ পুঁটি, আর পুঁটি মাছটা দ্রুত বলে, এজন্য আমরা আমাদের এই পুকুরে চাইনিজ পুঁটি মাছ বেশি ছেড়েছি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা মাছ চাষ করতে চান অবশ্যই চাইনিজ পুঁটি চাষ করে দেখতে পারেন, কারণ আপনার মাছ ছেড়েছি এই দুই মাস হচ্ছে, দুই মাসে এই চাইনিজ পুঁটিগুলো অনেকটা বড় হয়েছে। আমি বলবো যে চাইনিজ পুঁটিতে লাভবান হওয়া যায়। এখন আপনাদের ইচ্ছা, আপনারা যে মাছ চাষ করেন বুঝে শুনে চাষ করবেন। আর দেখতে পাচ্ছেন মাছগুলো একেবারেই পিওর। এই মাছগুলো যদি আমরা নেটে না রাখতাম পুকুরে, তাহলে মাছগুলো হয়তো অন্য কালার হয়ে যেত অত। এখানে দেখতে মাছগুলো একেবারেই ক্লিয়ার রয়েছে। আর অন্যদিকে আমরা অন্য যে মাছগুলো রয়েছে এই মাছগুলোতে রেখেছি। আর এখানে বেশিরভাগ মাছ রয়েছে শিং মাছ। এই মাছগুলো এখন আমরা পানিতে নিতেছি, কারণ মাছগুলো হয়তো মারা যাবে। আর শিং মাছ আপনারা অনেকেই জানেন যারা মাছ চাষ করেন, এই মাছগুলো কিন্তু সহজে মরে না। যে এগুলো যদি আলাদা পাতিলে রাখা হয় তাহলে কিন্তু অনেক দিন থাকে।
বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলের মানুষের সবচাইতে প্রিয় মাছ হচ্ছে জিওল মাছ। যেমন আমরা জিওল মাছ বলে থাকি, কই মাছ, শিং মাছ, টাকি মাছ, তারপর আপনার ভেদা মাছ, বাইলা মাছ, বাইম মাছ, এগুলাকে আমরা জিওল মাছ বলে থাকি। আপনাদের দেশে আপনারা কী মাছ বলে থাকেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমি এগুলো আপনাদেরকে না দেখাই হয়তো আপনারা এগুলো মিস করবেন, এজন্য আর কি আমি আলাদা করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের মাঝে আমি আরও গ্রামের ভিডিও তুলে ধরতে পারি। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে।